সরকারি উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেছি, অর্থাৎ ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত পড়েছি। ওই স্কুলের মাঠটা এরকম স্কুল কম্পাউন্ড থেকে একটু দূরে ছিল। তো এই বার্ষিক ক্রীড়া এর আগেও একাধিকবার আমাদেরকে এই পুরো স্কুলের সকলকে এই স্কুলের মাঠে যেতে হতো। কি হতো, আমাদের একজন স্যার আছেন, শ্রদ্ধার সাথে এই স্যারকে স্মরণ করছি, স্যারকে আমরা খুব ভয় পেতাম, অজিত স্যার। তো সে এরকম আমাদের মাঠে নিয়ে আমরা সম্মিলিতভাবে, অর্থাৎ আমাদের প্রতিষ্ঠানে যে পাঁচ ছয়শো স্টুডেন্ট ছিলাম, এই মাঠটা পরিষ্কার করতাম। পরিষ্কার করে এই যে চুন কামগুলো করা, অর্থাৎ এই যে আপনার লাইনগুলো টানা, এগুলোতে আমাদের শিক্ষকরা আমাদের গাইড করতেন, এগুলো আমরা নিজে হাতে করতাম। করে বার্ষিক ক্রীড়ার দিন আবার আমরা সবাই মিলে ইভেন্টে অংশগ্রহণ করতাম। আমি কিন্তু জেলা স্কুলের ছাত্র, তো সেক্ষেত্রে গলাচিপা মডেল স্কুল এটি কিন্তু এই উপজেলা পর্যায়ের শ্রেষ্ঠ প্রতিষ্ঠান হিসেবে বিবেচিত। সেই বিবেচনায় এই প্রতিষ্ঠান হবে এই উপজেলা বা জেলার অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আইডল। সেই জায়গায় আমরা পৌঁছাবো, আমরা এই প্রত্যাশা রাখি। সবচেয়ে বড় কথা, বার্ষিক ক্রীড়া কেন আয়োজন করা হয়? আমাদের কিন্তু বছরে একদিন দুই দিন খেলাধুলার বিষয় না, সবসময় আমাদেরকে এই শরীর চর্চা, এই শারীরিক কসরত এগুলো অব্যাহত রাখতে হবে। তারই একটি বার্ষিক মূল্যায়ন হয়, অর্থাৎ আপনি, আমি, আমরা যে সমস্ত শিক্ষার্থী, তারা সারা বছর কিভাবে নিজের যত্ন নিয়েছেন, কিভাবে নিজেকে প্রস্তুত করেছেন, তার চূড়ান্ত মূল্যায়ন হবে আজকে এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার মাধ্যমে। আমাদের হেড স্যার বলেছেন যে প্রতিযোগিতায় হার জিত থাকবেই, অংশগ্রহণটাই মুখ্য। আমরা যে বিজয়ের উদ্দেশ্যে অংশগ্রহণ করে এই প্রতিযোগিতার সৌন্দর্য বর্ধনের চেষ্টা করব, সেটি আসলে আমাদের স্মৃতির অংশ হিসেবে থাকবে। অনেকে হয়তো পুরস্কার পাবেন না, অনেকে বিজয়ী হতে পারবেন না, তাদের প্রতি অগ্রিম বলে রাখতে চাই যে বিজয় কিন্তু সকল আয়োজনের বিজয়কে চূড়ান্ত বিজয়ের সাথে অনেক ক্ষেত্রে মেলানো যায় না। ছোট ছোট ব্যাটল হেরে কিন্তু অনেকে ওয়ার জিতে যায়, অর্থাৎ ছোট ছোট জায়গায় যদি আমরা ছাড় দিতে প্রস্তুত থাকি, সেক্ষেত্রে সেই সমস্ত আয়োজনের যে সৌন্দর্য থাকে সেগুলো আমাদের সকলের মধ্যেই প্রতিফলিত হয়। সার্বিকভাবে আমি বলতে চাই যে আসলে আমার বক্তব্য দীর্ঘায়িত করা উচিত হবে না। এই সার্বিক এই বার্ষিক ক্রীড়া আয়োজন যেন একদিন দুই দিনের আয়োজনে সীমাবদ্ধ না থাকে। এই শরীর চর্চা বা শিক্ষা প্রতিষ্ঠানে শরীর চর্চার যদি সুযোগ তৈরি করবার সুযোগ থাকে, আমি হেড স্যারের সাথে কথা বলবো যে জিমনেশিয়াম বা শরীর চর্চার যদি আলাদা কোনো ফ্যাসিলিটি সরাসরি স্কুল কম্পাউন্ডে নিয়ে যাওয়া যায়, সেক্ষেত্রে আমরা এটি যেন প্রাত্যহিক জীবনে এর প্রতিফলন ঘটাতে পারি। কারণ আমরা দেখতে পাচ্ছি, আপনারা জানেন গতকালকে আমাদের এখানে কর্মগত কর্ম কর্মরত একজন বিজ্ঞ বিচারক মৃত্যুবরণ করেছেন, খুবই অকাল মৃত্যু, হঠাৎ করে স্ট্রোক জনিত কারণে মৃত্যু। সুতরাং আমাদেরকে নিজেদের প্রতি যত্নশীল হতে হবে। এই যত্নশীল হওয়ার অন্যতম মাধ্যম হচ্ছে শরীরে ঘাম ঝরাতে হবে, পরিশ্রম করতে হবে, খেলাধুলা করতে হবে। পড়াশোনার পাশাপাশি এই সার্বিকভাবে যখন আমরা নিজেদেরকে গড়ে তুলব, এই যে শেষ বয়সে আপনারা যেখানে উপবিষ্ট অনেক সিনিয়র স্যাররা আছেন, আমি আরেকটি বিষয়ে আমাদের প্রধান শিক্ষক মহোদয়কে আন্তরিক ধন্যবাদ জানাবো যে তিনি আমাদের এই প্রতিষ্ঠানের সম্মানিত অবসরপ্রাপ্ত শিক্ষকগণকেও আমন্ত্রণ জানিয়েছেন। এটি অত্যন্ত আবেগের এবং অত্যন্ত সম্মানের, এবং এই আমাদের এই শিক্ষার্থীদের জন্য এই বিষয়টি অনুপ্রেরণা। তাদের হাত দিয়ে অনেক দেশবরেণ্য শিক্ষার্থী বের হয়েছেন, তাদের তারা নিজ হাতে তৈরি করেছেন। সুতরাং তারা আমাদের এখানে উপস্থিত হয়েছেন, আমরা সম্মানিত বোধ করছি এবং তাদের প্রতি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আজকে গলাচিপা সরকারি মডেল মাধ্যমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার ছাব্বিশের শুভ উদ্বোধন ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ।